আলাইকুম, আমি মেহরিশ। আমি আজকে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব।
হুম,
এই জিনিসগুলো আমি আপনাদের দেখাই দেখাই শেয়ার করব। আজকে আমি এগুলোকে নিয়ে এসেছি, আর কিছু আনলে শপিংও দেখাবো,
অনলাইন শপিং।
অনলাইন।
হ্যাঁ, আচ্ছা থেকে শুরু করবার প্রথমে।
আমি এখান থেকে করতে মন চাচ্ছে।
আচ্ছা,
ওরে হেয়ার ড্রায়ার
এই হেয়ার ড্রায়ারটা কার?
আমি তুলবো তো দেখেন
হ্যাঁ, আজকে মেহরিশ একটা হেয়ার ড্রায়ার কিনছে, বি অ্যান্ড জি।
কেন কেন
হ্যাঁ, এটা কত নিয়েছে?
এটা কত?
ষোলোশো।
ষোলোশো।
আচ্ছা, ওটা এক পাশে রেখে দাও। হ্যাঁ, দিয়ে মেহরিশ চুল শুকাবে।
হেয়ার ড্রায়ার। এবার কোনটা শুরু করবো? এটা এটা শুরু।
ওটার মধ্যে কি আছে?
My this is
wow, বের করো।
এটা খুব ফেভারিট,
হুম, এটা আজকে মেহরিশ কিনছে।
এটা খুব।
আচ্ছা, ওটা রেখে দাও, অন্যটা দেখাও।
এটা কোথায় রেখেছি?
এটা কি?
এটা স্কুল ব্যাগ।
এটা নিয়ে তুমি স্কুলে যাবে।
হ্যাঁ,
লাইট জ্বলছে। আর একবার দেখাও।
এই যে ফোটা ফোটা দেখাই।
দেখাও,
এই
কিউট স্কুল ব্যাগ কিনছে। হুম, দেখাও ওটা,
দেখো আমার সুন্দর পুতুল ব্যাগ।
বের করো।
ও
ওয়াও,
পরে দেখাবো এটার সাথে।
না না, পরে দেখাইতে হবে না, অনেক সুন্দর হয়েছে, দেখাও।
এই যে এটা এরকম করে পরে সুন্দর দেখায় কিন্তু আমাকে। এই দেখো, দাঁড়ান,
ওকে, রাখেন,
ওকে, এবার রাখ।
এভাবে ধরে দেখান, এভাবে। গাছ কিনছ? এটা খুলো। আচ্ছা, আমি ওকে ঠিক করে দিচ্ছি।
ওকে, এবার দেখেন কি
গাছটা সুন্দর হয়েছে। আচ্ছা,
এখন জুতো দেখাও।
হুম,
মাই
এটা স্কুলের জুতা।
স্কুল জুতো কালো।
হ্যাঁ, মেহরিশ তো এবার স্কুলে ভর্তি হয়েছে।
হ্যাঁ,
হুম,
এটা দেখি
ইয়েস।
সাদা মোজা খুলে দেখাই।
না না, ওটা খুলতে হবে না, ওটা রেখে দাও। বের করো।
এই যে এটা আমার মাম্মার ড্রেস, এই মাম্মার ড্রেস আমার মামার পরবে।
হুম, ব্যাচ।
আর এই আরেকটা,
এটা আর কি আছে?
এই কালো ওড়না, এইটা একটা হিজাব।
একটা হিজাব আর একটা হিজাব।
ওয়াও,
ব্যাচ, ওগুলো উঠে রাখো। ওটাও,
বাটার সাথে আমি ফ্রি পাইছি,
হ্যাঁ, এটা বাটা ফ্রি দিয়েছে।
বাটার ফ্রি দিছে।
হুম,
খুলে রাখি আমার স্কুল সোয়েটার। এই যে আরেকটা নিয়ে বসে ফেললাম। নেল পালিশ আর এক রকমের, আর এক রকমের এসেছে, দেখবেন? দেখলেন? Yellow colour, white colour, nail polish
কয়টা নেল পালিশ কিনছেন?
তিনটা।
হুম, কার পছন্দে কোনটা কিনছেন?
এইটা এটা আমি পছন্দ করছি, তাই না? এটা মাম্মা পছন্দ করছে, এটা পাপা পছন্দ করছে। হ্যাঁ, এবার রেখে দিই। এবার নেক্সট, নেক্সট এটা, এটা
এটা কার?
এটা আমার
মেহরিশের। আচ্ছা, আর কি কিনেছো?
আদর।
আর একটা ববের কাজল। আর
এই যে শ্যাম্পু, আর একটা দেখাই। এবার এটা ও রেখে দিই। এবার আবার আরো গুলা এসেছে। ওকে, ইয়া,
কিনছে। হুম, আর ওটার মধ্যে কি আছে? বিভিন্ন রকম লতা আছে, দুইটা,
ও
তিনটা, চারটা। বের করো, ওটা বের করো।
এবার
ইয়েস, খুব সুন্দর।
এবার টুপে
এগুলো দিয়ে আমরা ঘর সাজাবো।
আমি এবার
ওয়াটার পাট, ওয়াও,
এই পানিতে দুলবে, সুন্দর দেখাবে।
এটা নিয়ে মেহরিশ স্কুলে যাবে।
আমার পছন্দ পানির পর আপনাদের এই কেমন লাগলো?
ওয়াও, খুব সুন্দর। It's really nice. আমার মাম্মা পানির পটটা পেয়ে খুব খুশি।
আমার খুব পছন্দ পানির পটটা। ও এইগুলা আমি তো বুঝতেই পারিনি। এই এই এইটা পালাচ্ছে কেন? এই যে এই যে
হেয়ার ব্যান্ড, ওগুলো হেয়ার ব্যান্ড।
হেয়ার ব্যান্ড, হেয়ার ব্যান্ড ঘুরে ঘুরে পড়তে হয়।
ওকে, আর কি আছে দেখাও। ওগুলো রাবার ব্যান্ড।
রাবার ব্যান্ড খুলি,
হ্যাঁ, খুলতে হবে না মা, দেখাও, খোলা লাগবে না।
এই ব্যান্ডটা দেখেন, নাইস, এটার মতো সবাই।
রাউন্ড ব্যান্ড, হ্যাঁ, অনেক সুন্দর। তাহলে আজকে সবাইকে বাই বাই দিয়ে দাও।
Bye bye.
আমাদের জিনিসগুলো কেমন লাগলো
আমাদের জিনিসগুলো কেমন লাগলো কমেন্টে জানাবেন।
কমেন্টে জানাবেন।
হুম,
Thank you for watching.
thank you for watching. Bye bye.